একদিকে তিনি কলকাতার মেয়র অন্যদিকে শাসক দলের নেতা পরিবারের অলিন্দে কিন্তু তিনি পিতা আরজিকর নিয়ে ক্ষোভ উগড়ে দিলেন ফিরাদ হাকিম বললেন মানুষের জন্মের মূলে যে নারী তার অসম্মান করে যে তারা সকলেই সমাজ বিরোধী এ নিয়ে রাজনীতি করা উচিত নয় জাস্টিস ডিলেড এর নামে ইনকোয়ারির নামে একটা সময় হয় যে সেই ধর্ষণকারীরা রাস্তায় ঘুরে বেড়ায় কি অবস্থা হবে একটা মেয়ে ধর্ষিতা হলো সেই মস্তানটা তার সামনে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে কোমরে হাত দিয়ে কি করতে পারলি একটা মেয়ের ধর্ষণ শুধু ধর্ষণ নয় তার জীবনের প্রতি যে তার বিশ্বাস সেটাকে নষ্ট করে দিয়েছে একটা মেয়ের যে সমান অধিকার আমার মেয়ে জন্মেছে আমি সেদিন ভাবছি আমার ছেলের থেকে আমার মেয়ে ভালো কিন্তু সেইটা সেই মেটার যে বেঁচে থাকার যে অধিকার সেটার ওপরে ড্যামেজ করে দেয় তার মানসিকতাটাকেই নষ্ট করে দেওয়া হয় আর সে যখন এই ঘুরে বেড়ায় তার সামনে সেটা যে ওই পরিবার আর ওর পক্ষে কত অপমান সেটা যার বাড়িতে হয় সে বোঝে যে এটা কত বড় অপমান তাই মুখ্যমন্ত্রী লিখেছেন যে তাড়াতাড়ি শেষ করতে হবে ওই একটা টাইমের পরে ঠিকই তো এই ইনকোয়ারির নামে অনেকগুলো জায়গা হয়েছে আর সব থেকে আমার আপত্তিকর হচ্ছে গুজরাটে মালা দিয়ে ধর্ষণকারীদের বার করেছে তারা আবার এখানে নাটক করছে কেন গুজরাটে নিয়ে বলতে পারে না যে তোমার ধর্ষকদের মৃত্যু চাইছি আমরা সেখানে তুমি মালা দিয়ে তাদের বার করেছো একটা ইডিয়ান রাজ্য সরকার গুজরাটের হিরো সেটা অনুপ্রেরণা পাচ্ছে দিস প্লাডি ক্রিমিনালস যেখানে যেখানে এই সব ক্রিমিনালদের সম্মান দেখানো হয় দে আর অলসো দি ক্রিমিনালস যারা ধর্ষণের সমর্থন করে তারা কীট নীচ মহিলাদের অসম্মান করা মানে নিজের জন্মকে অসম্মান করা আমার মায়ের পেট থেকে আমি জন্মেছি আমার জন্মকে অসম্মান করা এই উপলব্ধিটা দরকার এটা রাজনীতি নয়